Good morning, আমি গীতা চলে এসেছি নতুন একটা ভ্লগে গীতাস হোমটাউনে। আপনাদের সকলকে স্বাগত। তো আশা করি সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। তো চলুন ব্লগটা শুরু করি। তো এখন যেহেতু গরমে ছুটি পড়ে গেছে, এই সাত তারিখ থেকে পড়েছে যেহেতু ছুটিটা, তো ভাবলাম আজকে চিত্তরঞ্জন চলে যাই, ঘুরে চলে আসি ওখান থেকে। কারণ কি অনেক দিন ছুটি পড়ে গেলে তারপরে আবার হলিডে হোমওয়ার্ক দিয়ে দেবে, সেই কারণে আগে থেকেই ঘুরে আসি। তো যেহেতু কয়েকটা গাছ লাগিয়েছি ঘরের মধ্যে, সেগুলোকে একটু জল দিয়ে যেতে হবে, কারণ কি একদিন থাকবো না, গাছগুলো পুরো শুকিয়ে যাবে। আর আমার খুব প্রিয় গাছ এগুলো যেহেতু, সেজন্য আমি একটু জল দিয়ে দিয়েছি। আর আচার বানিয়েছিলাম, আচারটাকেও কিন্তু আমি একেবারে রোদের সামনে দিয়ে দিয়েছি। আর অর্চি এখানে রেডি হয়ে গেছে, আর আমরাও সবাই রেডি হয়ে গেছি। তো ব্যাগপত্র গুটিয়ে একটাই মাত্র ব্যাগ নিয়েছি, যার মধ্যে সমস্ত কিছু এঁটে গেছে, কারণ কি আমি আজকে যাচ্ছি আবার কালকে চলে আসবো। তো আমাদের এখান থেকে প্যাক ট্যাক করে আমরা এবার নেমে যাচ্ছি। তো যে আজকে হচ্ছে ভোটের দিন, আজকে হচ্ছে তেরোই মে, থার্টিন মে। তো আজকে ভোট আমাদের আসানসোলে। তো আমাদের সকালবেলায় ভোট দিতে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু এমন দেরি করতে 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 আমাদের এমন দেরি হয়ে গেছে, আমরা দেখলাম যে ভাত টাত খেয়ে তারপরেই বার হবো, তাই জন্য আমরা ভাত বসালাম। শেষে ভাত টাত করে ব্যাগ গুছিয়ে একেবারে তিনটে পঁয়তাল্লিশ সাতচল্লিশ হবে সেরকম টাইমে বেরিয়েছি। তো ভোট দিতে দিতে ওই গোপালপুর গিয়ে ভোটটা দিলাম, প্রায় দিতে দিতে চারটে পনেরো বাজলো। তারপরে ওখান থেকে গেলাম চিত্তরঞ্জন। চিত্তরঞ্জনের এই রাস্তা, আমরা চিত্তরঞ্জন এখন যাচ্ছি, অনেকদিন যাইনি। বাবা ফোন করেছিল সকালবেলা, তো বাবাকে বলাও হয়নি যে চিত্তরঞ্জন আসছি না, মাকে বলা হয়েছে, কাউকেই বলা হয়নি। তো এখন ওখানে ভোট দিয়ে পরে বেরিয়ে বললাম যে আমরা আসছি, না হলে হয়তো কেউ কোথাও বেরোবে, জানতেও পারবে না, ইনফরমেশনও থাকবে না ওদের কাছে। তো সেই কারণে বলে দিলাম। আর আমরা চিত্তরঞ্জনে বেশিরভাগ সময় স্কুটি নিয়েই যাই, কারণ কি বাসে গেলে একটু প্রবলেম হয়, বমি পায়, তো সেই কারণে আমরা স্কুটিতে যাচ্ছি। আর চারিপাশে রাস্তাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, এখানে কিন্তু পুরো একদম গ্রিনারি চারিপাশে, একদম সবুজে সবুজ। আর আমি এটা পুরো মুখের মধ্যে বেঁধে নিয়েছি, কারণ কি রোদ ধুলোবালি দুটো কারণেই বাঁধা হয়েছে। তো এটা আমি মিশো থেকে কিনেছি। আর দেখুন কথা বলতে বলতে কিন্তু চিত্তরঞ্জন পৌঁছে গেছি প্রায়। এটা হচ্ছে তিন নম্বর গেটের শিব মন্দির, আর বাঁ পাশে আছে পুলিশরা যেখানে গার্ড দেন। এটা যেহেতু প্রোটেক্টেড এরিয়া সিএলডাব্লিউ, তো এখানে এখানে গার্ডের ব্যবস্থা করা আছে প্রত্যেকটা গেটে গেটে। আর এই টার্ন নিলেই হচ্ছে আমাদের রাস্তা, থার্টি এইট নাম্বার স্ট্রিট। আর দেখুন আমাদের বাড়ির চারপাশেও কিন্তু একেবারে গাছপালায় ভর্তি। তো বাবা কিন্তু বেরিয়ে চলে এসেছে, যেই জানতে পেরেছে আমরা আসছি, ঠিক টাইমটা বুঝতে পেরে বেরিয়ে চলে এসেছে। আর এই যে বাবা এখানে দাঁড়িয়ে আছে এখন।
আর বাবার সাথে একটুখানি কথা টথা বলে অর্চি নেমে একটু কথা বললো। ও যেহেতু বল কিনে এনেছে, বলটা নিয়ে এসছে, ও নেমেই বাচ্চাদের যা কাজ বলটাকে বাবাকে দেখিয়ে দিয়েছে। আর মা ভেতরে আছে হয়তো। তো আমাদের ঘরের পুরো ভিডিওটা হয়তো হবে না করা পসিবল, তবু কিছুটা কিছুটা করে তুলে ধরবো। আর গাড়িটাকে এখন বলবো ঢুকিয়ে দাও, কারণ কি রাস্তার ধারে রাখা ঠিক হবে না। তো বাবা হয়তো অর্চি আসছে বলে মিষ্টি কিনতে যাচ্ছে। আর মাকে বলেছিলাম তোমাকে বেশ কিছুগুলো ভিডিও বানিয়ে দেবো, তো তুমি একটু উনুনে এখানে এসে উনুন ধরাবে, বাইরে গ্যাসে আজকে করতে হবে না, এরকমভাবে উনুন ধরিয়ে রান্না করবে, ভালো শর্ট নেবো। তারপরে আম কাটবে, আমের আচার বানানোর সময় এখন সেই ভিডিওগুলো বানাবো। তো মা যা তাড়াহুড়ো করছে, একবার এদিকে উঠছে একবার ওদিকে যাচ্ছে, আম কাটতে বসছে, তো বলছে যে একবার এদিকে দেখি ভাত কি হচ্ছে, একবার ওদিকে দেখি তরকারি বসিয়েছি সেটা কি হচ্ছে। তো আমগুলো কাটতে কাটতে মা সেই এমনভাবে আম কাটার অভ্যাস হয়ে আছে ছোটো থেকে, মা কিন্তু পুরো শক্ত শক্ত আমগুলোকে মাঝখান থেকে বেশ ফাটিয়ে দিচ্ছে আর ওগুলোকেই কুচি করে দিচ্ছে। তো দেখুন কাটতে কাটতে কিন্তু মাঝে মাঝে আটকে যাচ্ছে, কারণ কি ওই যে আঠিগুলো ওগুলো সহজে কাটা পসিবল না। আমি কিন্তু আবার এরকমভাবে কাটি না, আমি একবারে খোসা ছাড়িয়ে নিয়ে নরম স্কিনগুলোকে একদম সাইড থেকে নিয়ে নিয়ে আঠিটাকে ছুঁড়ে ফেলে দিই, ওটা আমার ভালো লাগে না। কিন্তু ওইটাই যদি থাকে, একটু আঁশ লেগে থাকে মানে আমের মধ্যে, সেটা চাটনি বা আচার বানালে কিন্তু বেশ খেতে ভালো লাগে। আর আচার যেহেতু ওই শক্ত আমেরই আচারটা ভালো হয়, কারণ কি আঁশ না থাকলে আচার তো গলে জেলি হয়ে যায় পুরো। কিন্তু এ দেখুন মা এটাকে পুরো কেটে একদম ছোটো ছোটো করে দিচ্ছে, কারণ কি আমি বলেছিলাম যে একদম এখন ঝুড়ো ঝুড়ো কুচি আচার পাওয়া যাচ্ছে না আমের, আমি সেটা বানাবো, তো সেটাই বানিয়ে নিয়েছি। এটা মা কিছুটা কেটে দিল, তারপর আমি এক বাটি করে আম কেটেছিলাম, গাছ থেকেই পেড়ে আনা আমগুলো যদিও, সেগুলোকেই কেটে নিয়ে ওগুলোকেই আমি ছোটো ছোটো কুচি কুচি করে কেটে দিচ্ছিলাম। তো মাকে বললাম যে তুমি এই শক্ত শক্ত এত কষ্ট করে কাটতে হবে না, তুমি উঠে যাও, আমি বাকিগুলো কেটে নিচ্ছি। তো মা বেশ কিছুগুলো কেটে দিয়ে উঠে গেছিলো। তো ব্যাস এখানকার ভিডিও এতটাই। এরপরে আমরা চলে এসেছি আসানসোলে, মলের ধারে একটু বসে আছি, আমার একটা স্ট্রেটনার কিনতে হবে, আর অর্চি গেছে স্ট্রেটনার কিনতে, তো তার আগে একটা দই কিনে নিয়ে এখানে বসে বসে খাচ্ছি। তো চিত্তরঞ্জনের ভিডিওটা যদি ভালো লাগে আর আরও ভিডিও ভালো দিতে চাই তাহলে অবশ্যই দেখবেন এবং আপনার কমেন্ট এবং একটা subscribe অবশ্যই করবেন।